হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু রাতের থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে রাতের খাবার আমাদের হচ্ছে গরম গরম খিচুড়ি আর ডিমের অমলেট। তো দেখো আমার মা কিন্তু সবাইকে দেখো এক এক করে বেড়ে দিচ্ছে। তো আজকে কিন্তু কবজি ডুবিয়ে কিন্তু খিচুড়ি, ডিম অমলেট আর সোয়াবিনের তরকারি খাওয়া হবে। তো চলো আমরা কিন্তু এখন খেতে বসে গেছি সবাই মিলে। আর এদিকে দেখো আমার মা কিন্তু বসে গেছে। আর তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আমার মা কিন্তু দোকান থেকে করে নিয়ে এসছে খিচুড়ি আর হচ্ছে ডিম অমলেট, তাই কিন্তু সবাইকে বেড়ে দিচ্ছে। ছিল ভাত আছে, সোয়াবিনের ঝোল আছে, তো রাতে আর কিছু করবো না, তো খাওয়া হয়ে যাবে। তারপরে দেখলাম যে বাবা গরম গরম খিচুড়ি আর ডিম অমলেট সব নিয়ে চলে এসছে। তো খিচুড়িটা কিন্তু অসাধারণ হয়েছিল জানো তো। যখন না প্রেশার কুকারটা খুললো, এত সুন্দর একটা গন্ধ বেরোলো না, অর্ধেক পেট কিন্তু আমাদের ভরে গেছে। তো চলো এখন কিন্তু সবাই মিলে আমরা খাবো। সবাই মিলে কিন্তু গল্প করতে করতে আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট করি প্রত্যেক দিন। তো মা তো সেই রাতে আসে, সারাদিন তো আর সময় পায় না। আমরা কিন্তু এরকমভাবেই রাতে যখন খেতে বসি প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগিয়ে দিই, বসে বসে খাই আর গল্প করি। মানে সারাদিনের কথা কিন্তু সব রাতেই কিন্তু আমাদের হয়। তো দেখতেই পাচ্ছ এখানে তরি বসে আছে, ও কিন্তু ফোনে কিছু একটা দেখছিল। তো বলেছে হাতে খাবে, আমার হাতে খাবে না। কারণটা হচ্ছে খিচুড়ি নাকি নিজের হাতে না খেলে নাকি পেট ভরে না, মনও ভরে না। তো দেখো আমি কিন্তু ওকে খিচুড়ি দিতে যাবো, ও বলবে আমি কিন্তু খাবো না, আমি একা খাবো। আমি জানি মার সঙ্গে কি একটা কথা বলছিলাম, তো আমার ঠিক মনে নেই। তো চাল নিয়ে কিছু বলছিলাম হয়তো। তো মা বলছে আমি তো গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, আমি বলছি ওই জন্য এত টেস্টি হয়েছে। তো আমাদের মহারাষ্ট্রে তো গোবিন্দভোগ চাল পাওয়া যায় না, তোমরা ভালো করেই জানো। আমি কিন্তু বাসমতি চাল দিয়ে কিন্তু খিচুড়ি করি। তো কী করা যাবে না পাওয়া গেলে। তো এখানে এসে কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়িটা কিন্তু দারুণ লাগলো। তো দেখো দেখতে পাচ্ছ তো, যেই মানে কথাটা বললাম সেই কাজ। ও কিন্তু আমার হাতে খাবে না, ও নিজের হাতে খাবে। আর ফোন দেখতে দেখতে ও খাওয়ার কথা ভুলেই গেছিলো। যেই আমি মুখে ওকে খাবারটা দিতে গেলাম তখন বললো আমি হাত দিয়ে খাবো। তো এরকমভাবেই কিন্তু আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর দেখো মানে এত সুন্দর আমার লাগছিল না খিচুড়িটা খেতে। তো চলো আবার পরে আসছি খাওয়া দাওয়া সেরে। মর্নিং ফ্রেন্ড, আবার চলে আসলাম পরের দিন সকাল সকাল। তো কালকের ভিডিওটা রাতে আর শেষ করতে পারিনি, কারণ হচ্ছে রাতে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েই পড়েছিলাম। তার জন্য দেখো সকালবেলা তোমাদের সঙ্গে আবার শেয়ার করতে চলে আসলাম। এখানে দেখো মনা কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছে, আমি কিন্তু এখন দাঁত ব্রাশ করব। তার জন্য মনাকে বললাম তুই বিছানাটা তুই ভালো করে ঝেড়ে নে, আমি এদিকে মুখটা ধুয়ে আসি, তারপরে কিন্তু একসাথে সবাই মিলে চা খাবো। তো এখানে বসে বসে কিন্তু বিছানাটা গুছিয়ে নেবে। আর ওদিকে কিন্তু আমি ব্রাশ খুঁজছিলাম, ব্রাশটা যেহেতু আমার ঝুড়ির মধ্যে ছিল, তারপরে তরি কিন্তু কোথায় জানি ব্রাশটা রেখে দিয়েছে। তো তরি কিন্তু আমাকে এনে আমার ব্রাশটা দিল। তো এদিকে দেখো তরি কিন্তু একদম সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু দেখো সেজে গুজে পুরো একদম রেডি, দেখতেই পাচ্ছ।
তো আমি একটু দেরি করে ব্রাশটা করি, কারণ সকালবেলা ঘুমের থেকে উঠলেই যদি কলগেটটা মুখে দিই না, তাহলেই না আমার একটু মানে ওক আসে আর কি, গা গোলায়, তার জন্য একটু দেরি করে দাঁতটা মাজি। তো ওদিকে গেছে আমার বোনের ছেলে চা আনতে, চাটা আনলে কিন্তু দাঁত মাজাও হয়ে যাবে আর আমাদের খাওয়া হয়ে যাবে। আর আমার ঢঙ্গি মাসি যে তোকে ঢং করছে, দেখতেই পাচ্ছ ঢংটা দেখো। তো চলো পরে আবার আসছি।
শ্যাম্পুর মধ্যে থেকে কোনটা নেবো? এটা।
একটাও নিবি না, দিদির শ্যাম্পু। আমার
আজকে হচ্ছে তরি চুলে শ্যাম্পু করবে। তো দেখো আমার একটু বকবক করতে হচ্ছে ওর সঙ্গে। ও দিদি শ্যাম্পু নিয়ে এসছে, সেই শ্যাম্পুটা নাকি ওখান থেকে ওকে একটা দিতে হবে। আমি বলছি তোর শ্যাম্পু তো আছে, দেখ তোকে ভিডিও করে ছেড়ে দেবো, তোর বাবাও দেখবে তুই দুষ্টুমি করছিস, সবাই দেখবে। ওই দেখো ঘরের ভিতরে চলে গেল, দেখলে তো। তো এখানে একা একা বসে আছি, ভালোও লাগছে না, সময় কাটছে না জানো তো। কতক্ষণ আর বসে শুয়ে সময় কাটে, কাটে না। তারপরে দেখো এখানে এসে দেখো আমার মাথার মধ্যে এরকম হাত বুলাচ্ছে আর বলছে তোমার মাথার মধ্যে এত এত উকুন আছে। আমি বলছি হ্যাঁ অনেক উকুন আছে। তো তখনই কিন্তু আমাদের পাশ থেকে একটা মানে ওই যে সব জিনিসপত্র বিক্রি করে না, মাইক যাচ্ছিলো, তাই সাউন্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ট্যান কমপ্লিট করে সোজা চলে আসলাম কিন্তু খাবার টেবিলে। তো দেখতেই পাচ্ছ মা কিন্তু রান্না করে নিয়ে এসেছে। আর তোমরা বলতে পারবে এটা কী মাছ? চলো আমিই বলে দিই এটা কী মাছ। এটা কিন্তু আর মাছ। তো এটা কিন্তু আর ট্যাংরা। তো এই আর ট্যাংরার মাথাটা আমার কিন্তু খুব প্রিয়। তো দেখো এখানে কিন্তু আমরা সবাই খেতে বসে গেছি, আর আমার মা কিন্তু খাবারগুলো সবাইকে দিচ্ছে। তো আমার তলিমা এখন খাবে, মা খাবে, মনা খাবে। আর ওই দেখো আমার বোনের ছেলে নিচে বসছে, তাই ওকে বলছি যে আমাদের বাড়িতে একটা ভিখারি এসছে, আমরা সবাই টেবিলে বসে খাচ্ছি আর ও নিচে বসে খাচ্ছে, আর ও তো হাসছে, হাসি পাচ্ছে। ওকে বললাম তুই ওপরে বসে খা। তো মা বললো একটা কাজ করবি, আমাদের যে বড় ডাইনিং টেবিলটা আছে ওটা কালকে কিন্তু সেট করবি, সেট করে তারপরে আমরা সবাই মিলে ওতে বসেই খাবো। তো এই টেবিলটা শুধু একমাত্র আমার জন্য এখানে সেট করে রাখে, কারণ হচ্ছে আমি নিচে বসে খাই না, আমি তো উপরে বসেই খাই। তো আমাদের ডাইনিং টেবিলটাতে আছে ওটা না প্যাক করে রেখে দিয়েছে, কারণ হচ্ছে কেউ ডাইনিং টেবিলে বসে খেতে চায় না। তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দেখো ঘুম থেকে যখন উঠেছি এখন বাজে সন্ধ্যা 6টা। আর এদিকে দেখো আমার বোনের ছেলে কি করছে। তো আমার মা এদিকে সব কিছু গুছাচ্ছিল, আর এদিকে দেখো ও এখানে সব কিছু বার করে শয়তানি করেই যাচ্ছে।
তামিলনাড়ুর ওদের মতো লাগছে।
ওই যে তিলক টানে না, এরকম এরকম ছাপ্পা দেয় না, হ্যাঁ ঠিক ঠিক, একদম ওরকমই লাগছে তো।
আমি পুরো সব আমার মানে বিজনেস ফিজনেস সব সাদা টাকা, আমি ভালো মনের মানুষ। সাউথ ইন্ডিয়ান গুন্ডাগুলোর মতো লাগছে, সাউথ ইন্ডিয়ানের হিরো।
সাউথ ঠিকই বলছিস।
চুলটা ঠিক করে নি, চুলটা কেমন লাগছে।
এবার তিলক টান, তিলকটা এমন করে ছাপ্পা দিতে লাগবে।
হুম।
হরে কৃষ্ণ করতে যাবো আজকে, গান করবো গিয়ে।
হ্যাঁ, এটা কীর্তন।
প্রথমে বলছে আমার মেশো ডাক্তার, আমি একটু ডাক্তারের জামাটা পরি, পরে দেখি আমাকে ডাক্তার ডাক্তার লাগে কি না। তারপরে জামাটা পরে দিয়ে বলছে আমার গায়ে কিন্তু অনেক ঢিলা, দেখো মাসি আমাকে কেমন লাগছে। তারপরে ধুতি পরে নিয়েছে জানো তো, ধুতি পরে বলছে আমাকে সাউথের নায়কদের মতো লাগছে। হাসি পায় না বলো? কিন্তু আমাদের সময়গুলো কাটছে হাসি মজা দিয়ে। তারপরে দেখো আমরা কিন্তু মুড়ি নিয়ে বসে পড়েছি। এখানে কিন্তু আচার দিয়ে আর চানাচুর দিয়ে দেখো কত সুন্দর করে মুড়িটা মাখা হচ্ছে। তো মুড়িটা কিন্তু আমিই মাখছিলাম, আমাকে সব খাটের উপর দিল, আমি কিন্তু বসে বসে মুড়িটা মেখেছিলাম। তো মুড়িটা খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। তো চলো রাতে কিন্তু আমার জন্য একটা স্পেশাল খাবার আছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যে ঘরে আমি বন্দি, তবুও কিন্তু খাবারগুলো আমার জন্য চলে আসছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার খাবার চলে এসছে। আর এখানে কিন্তু দেখো বাঁধাকপি আর হচ্ছে আলুর দম আর ডাল আর ভাত, এটা কিন্তু প্রসাদ জানো তো। আমাদের এখানে একটা কাকার বাড়িতে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মানসী ছিল, সেই পুজোটা কিন্তু দেওয়া হয়েছিল। ওই বাড়িতে কীর্তন হচ্ছিলো, নেমন্তন্ন করে গেছিলো, আমরা যেন সবাই গিয়ে ওখানে ডাল ভাত খেয়ে আসি। তো ওখানে যেহেতু আমি যেতে পারবো না, তার জন্য কিন্তু আমার জন্য দেখো খাবারটা কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো একটা বুনু ওখানে গেছিলো, ওখানে যাওয়ার পরে তারপরে বললো যে আমার জন্য খাবার নিয়ে আসার কথা। তো মা টিফিন বাটি দিয়ে দিল, আমার জন্য কিন্তু দেখো খাবার নিয়ে এসছে। তো খাবারটা এত সুন্দর হয়েছিল না, মানে ঠাকুরের প্রসাদটা না মানে এমন একটা জিনিস যে যেমন করে রান্না করুক মানে খেতে এত ভালো লাগে। তো দেখো সবাই মিলে কিন্তু আমরা খেতে বসে গেছি, আর আমাকে কিন্তু মা বললো তুই আগে খা। তো দেখো আমি কিন্তু এখানে বসে গেছি খেতে, আর মা কিন্তু মটরশুঁটি আর আলু ভাজা করে নিয়ে এসছো। আর এখানে কিন্তু দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করেছিল। তো ওগুলো কিছু আমি খাইনি, আমি কিন্তু ঠাকুরের প্রসাদটা কিন্তু মন ভরে খেয়েছি। তো আমার জন্য ঘরে বসে থাকা সত্ত্বেও কিন্তু সবাই জানে যে আমি ঘর থেকে বেরোতে পারবো না, আমার জন্য কিন্তু সবাই মানে যতটুকু পারে আমার জন্য কিন্তু করছে। তো চলো আমি কিন্তু মজা করে খেলাম, আমার কিন্তু খুব ভালো লাগলো আর খাবারটা ছিল দুর্দান্ত। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি, তো চলো পরে আবার আসছি।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার মা আমি সবাই বসে কিন্তু খাচ্ছিলাম। তো তরিমা এখানে ছিল, যেহেতু ও জামা পরা নেই তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তো খাওয়া দাওয়া এখন কমপ্লিট, এখন হচ্ছে ওষুধ খাবো, খেয়ে কিন্তু তারপরে তোমার দাদাভাই ফোন করবে, তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলে তারপরে কিন্তু ঘুমিয়ে পড়বো। তো এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি, 12টার মধ্যে ঘুমিয়ে পড়ছি। বাড়িতে তো অনেকটা দেরি হতো, তো এখানে তো রাত জাগা যাবে না, ডক্টর বলেই দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া শেষ কমপ্লিট, এখন কিন্তু শুয়ে পড়বো।